Radhe Radhe, জয় নিতাই। আমার Radha Mohan চ্যানেলে সকলকে সুস্বাগতম। আজ আমি তোমাদের সকলকে দর্শন করাচ্ছি রমন রেতি। খুব মধুর দর্শন দেখো। রমন রেতিতে সবাই বালু দিয়ে গায়ে মাখছে, কিন্তু এখানে বিশেষত্ব হলো ভগবান এখানে বাল্যলীলা করেছিলেন। হিন্দিতে বাললীলা বলা হয়। ভগবান এখানে হেঁটেছেন, চলেছেন, ফিরেছেন এবং এই ধুলায় অর্থাৎ এই বালুতে গড়াগড়ি দিয়েছিলেন। তাই জন্য ভক্তরা এখানে আসেন এবং সমবেত হয়ে এই বালির মধ্যে তারা কি করেন, এই বালির মধ্যে তারা বালি গায়ে মাখেন এবং সেখানে দণ্ডবত প্রণাম জানায়, সব কিছু করেন এবং সকলকে সেই বালু গায়ের মধ্যে দিয়ে দেন এবং এই বালি বালু দিয়ে তারা খেলা করেন। ভগবানের সেই বাল্যলীলা হৃদয় অনুভব করেন। খুব সুন্দর মধুর দর্শন। আর এই রমন রেতির বিশেষত্ব হলো এই বালু কিন্তু গায়ের মধ্যে একটুও থাকে না। কিছুক্ষণ পরে সমস্ত গা মাথা থেকে সেই বালু যতই আপনি গায়ে মাখেন না কেন সেই বালু গা থেকে ঝরে পড়ে যায়। এই বিশেষত্ব বৃন্দাবনের। প্রচুর প্রচুর জায়গায় ভগবান লীলা করেছে। এত মধুর লীলা যে ব্যক্ত করার নয়, যত বলি তত যেন কম হয়ে যায়। হৃদয় এত আলো আনন্দিত এবং পুলকিত হয়ে যায় যে কি বলবো। দেখো, আমরা গিয়েছিলাম তোমার দোলের সময়, এই জন্য এখানে এত বেশি বালু দিয়ে সকলে দোল দোল খেলছিল, এত আনন্দ করছিল যেন মনে হচ্ছে যেন বালুগুলো পুরো মানে রঙের মতো গায়ের মধ্যে পড়ছে। এ সকলেই আনন্দ করছে, গায়ে মাখছে, চেনা অচেনা সকলেই ভগবানের ভক্ত, তাই সকলকেই সকলে দিচ্ছিল। খুবই মধুর দর্শন, খুবই মধুর আনন্দময় সেই দৃশ্য তোমাদেরকে দর্শন করাচ্ছি। কারণ বৃন্দাবন আর বাদবাকি যে তীর্থস্থানগুলো আমরা গিয়েছিলাম সেখানে ভিডিও করা খুব টাফ হয়ে যায়, কিন্তু <clears throat> তোমাদেরকে সেই আনন্দ আমি ভাগ করে দেব বলে অনেক কষ্ট করে এই ভিডিওগুলো বানিয়েছি। এবং বৃন্দাবনের ধামে বিশেষ করে সেখানে, কারণ যে বাদর রয়েছে তারা ফোন যাবতীয় জাগতিক বস্তু সব কিছু কেড়ে নেয়, তার মধ্যে থেকেও তোমাদেরকে দর্শন করাবো বলে আমি এই ভিডিওগুলো বানিয়েছি। কারণ এই আনন্দ আমি একা কেন নেব, তোমরাও হৃদয়ে অনুভব করো, তাই জন্য বানিয়েছি। কিন্তু তোমরা এই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, সকলে যেন সেই আনন্দ অনুভব করে। আমি চাই সকলে দর্শন করুন এবং হৃদয় আনন্দ অনুভব করুন। দেখুন কত মধুর দর্শন। এরপরে আমরা আস্তে আস্তে মন্দিরের দিকে অগ্রসর হবে, তোমাদের মন্দির দর্শন করাবো, <clears throat> দর্শন করো। এবং মানুষের সেই দর্শন করে সেই যে পূর্ণ যে স্বীকৃতি সেটা ভগবান রাধারানী তোমাদেরকে দিক, আর এটা আমি চাই। আর দেখো আমাদের প্রভুরা সকলেই বালু মাখছেন শরীরে এবং আমাদের সকলকেই দিয়েছিলেন। আমরাও সকলে প্রণাম জানিয়েছি সেই শ্রীভূমিতে যেখানে ভগবান বাল্যলীলা করেছেন, হাঁটাচলা করেছেন, বালু দিয়ে খেলা করেছেন তার সখাদের সাথে আর তার দাদার সাথে। সেই রমন রেতি এত পবিত্র, এত সুন্দর মধুর দর্শন, দর্শন করে হৃদয় আনন্দ অনুভব করো। এবং আস্তে আস্তে এখানে অনেকেই বালু দিয়ে ঘর বানিয়েছেন এবং এখানে অনেক বাবাজিরা এখানে কুঠিয়া করে করে ভজন করেন, সাধন ভজন করেন এবং সেই কুঠিয়াগুলো দিন দিন অনেক দিন যাবৎ রয়েছে। সেই কুঠিয়াতে তারা সমস্ত কিছু জাগতিক বিষয়বস্তু ত্যাগ করে সেখানে তারা ভজনা করছেন। এবং আপনারাও সেই আনন্দ হৃদয় অনুভব করুন এবং সকলকে শেয়ার করে দিয়ে সেই আনন্দ সকলের মধ্যে বিতরণ করুন। একা আনন্দ অনুভব করবেন কেন, সকলকে সেই আনন্দ অনুভব করার সুযোগ করে দিন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করবেন। রাধে রাধে। এবার তোমাদেরকে আস্তে আস্তে আমি মন্দিরের দিকে নিয়ে যাব, মন্দির দর্শন করাবো। আর সমস্ত ভক্তবৃন্দ কেমন ভগবানকে দর্শন করে আনন্দে নৃত্য করছে সেগুলো তোমাদের সাথে ভাগ করে নেব। वृंदावन की कंकन बोले श्री राधे श्री राधे, वृंदावन की लता पता भी राधे राधे राधे, वृंदावन की रमन रति में राधे राधे राधे। जय राधे जय राधे श्री राधे श्री राधे, राधे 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 राधे। রাধে জয় রাধে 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 রাধে। দেখো প্রভুরা কত সুন্দর নৃত্য করছে। এই দেখো রমন রেতি এর বিগ্রহ শ্রী কৃষ্ণ এবং রাধারানী, কত অপরূপ দৃশ্য দর্শন, আর হৃদয় আনন্দে অনুভব হচ্ছে। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।